আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে জানাই ইভা ফার্নিচারে স্বাগতম। EVA FURNITURE দীর্ঘদিন আপনাদের জন্যই কাজ করতেছে। আমি কিন্তু আমার রিজিকের সন্ধানে এই ভিডিওগুলো করে থাকি। আমি চাই কাস্টমারদের একটা ভালো সার্ভিস, ভালো জিনিসটা দেওয়ার জন্য। তো আজকে কথা বলবো একটি চমৎকার মডেলের ভালোবাসা লাভ খাট নিয়ে। লাভ খাট পছন্দ করি না এরকম কিন্তু মানুষ পাওয়াই মুশকিল। এই খাটটি সর্বোচ্চ পছন্দ হচ্ছে ভাবিদের সব থেকে পছন্দ হয় এই ভালোবাসা লাভ খাটটি। এই লাভ খাটটির প্রাইস শুনলে অবাক হবেন। তার সাথে কি কাঠ নিয়েছি, পিওর চিটাগাং সেগুন কাঠ নিয়ে করেছি, কারণ আমরা সব সর্বদাই চিটাগাং সেগুন কাঠে কাজ করে থাকি। 6 ফিট 7 ফিটে সলিড 3 ইঞ্চি কাঠের ভিতর নিয়েছি। আর এই খাটটি আমার থেকে নিয়েছেন আমার একজন সম্মানিত আপু, ওনার নাম হচ্ছে হিমু আপু। হিমু আপু থাকেন হচ্ছেন সাভারে। তো উনি কিন্তু আমার ইউটিউবে ভিডিও দেখতেন, দেখার পরে কিন্তু আপু সরাসরি আমাদের ফ্যাক্টরিতে এসে এই লাভ খাটটি তো ওনার পছন্দের ছিল, ওনার বাজেটের মতো হয়ে গিয়েছে। তো উনি কিন্তু এসে আমার এই খাটটি কিন্তু আলহামদুলিল্লাহ আমাকে অর্ডার করেছিলেন। তো আজকে ওনার এই খাটটি আমরা ডেলিভারি দিয়ে যাচ্ছি সাভারে আমাদের এলাকার ভিত্তিতে। তো আলহামদুলিল্লাহ হিমু আপু এই খাটটি খুবই পছন্দ করেছেন। এই খাটটি সবারই পছন্দ। এই খাটটি 6 ফিট 7 ফিটের সলিড 3 ইঞ্চি কাঠের ভিতর নিয়ে করা, পিওর চিটাগাং সেগুন কাঠের তৈরি করা, মাচা চিটাগাং গামারি কাঠের, ডাসা গর্জন কাঠের ইউজ করা। তো এটা ডিজাইনগুলো দেখেন, সম্পূর্ণ A1 কোয়ালিটির A1 finishing দিয়ে করা, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা। আপুর পছন্দ ছিল ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ বানিশ। এটা আপনার চাইলে পানিতে ধোয়া মোছা করতে পারবেন। সবচেয়ে দামি কালার এটার ভিতরে ইউজ করা হয়েছে। কালারগুলো দেখেন, ফিনিশিংগুলো দেখেন কি পরিমাণে চিকচিক করতেছে, এটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। উনি কিন্তু এখান থেকে গ্লাস কোনো কিছু রাখেন নাই। এখান তো আপু বলেছেন যে আমি ওষুধপাতি, তারপরে হচ্ছে আমার ফোন টোন এভরিথিং রাখার জন্য আপনি এভাবে ফাঁকা দিয়ে দিবেন। তো আপুর কথা অনুযায়ী আমি ওইভাবে কাজ করে দিয়েছি। নিচের পাখাটা দেখুন, ছোট ছোট মিনি গোলাপ দিয়ে কিন্তু সৌন্দর্য ফুটিয়ে তোলা হয়েছে এই ভালোবাসা লাভ খাটটি। এইটা 2 ইঞ্চি পরিমাণে ডাবায় কিন্তু এই সম্পূর্ণ কাজগুলো করা হয়েছে। এটা হাইসা দিয়েছি আপনার হচ্ছে 1.5 ইঞ্চি, মাচা চিটাগাং গামারি কাঠের, ডাসা গর্জন কাঠের। খুবই চমৎকার মডেল ডিজাইনগুলো করা হয়েছে, দেখেন সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা। আমরা A1 কোয়ালিটির A1 finishing দিয়ে কাজ করি। প্রাইস এটা শুনলে অবাক হবেন, প্রাইস যেটা ছিল আমাদের 80,000 টাকায়, ওইটা আপনাদের জন্য 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 70,000 টাকায় দিচ্ছি এই প্রেসিডেন্সিয়াল ভালোবাসা লাভ খাটটি। কালার গ্যারান্টি 25 বছরের, ফার্নিচার গ্যারান্টি পাবেন 50 বছর লিখিত। তো যারা নিতে চান এখন নিতে পারেন EVA FURNITURE থেকে। ইনশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ A1 কাঠের ভিতর A1 furniture পাবেন EVA FURNITURE থেকে। ভাই বোনেরা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করবেন। আমি যে পরিস্থিতিতে থাকি না কেন আপনাদের জন্য ভিডিও লাইভ এভরিথিং করি, কারণ আমি চাই আমার থেকে না নিক আরেক জায়গা থেকে নিলেও সে যেন প্রতারিত না হয় কোনো কাস্টমার। আমি ওই চিন্তা ভাবনা করে সর্বদাই কাজ করে থাকি। ইনশাআল্লাহ আপনাদের জন্য আমি যতদিন বেঁচে থাকবো ততদিন র অবস্থায় বিজনেস করব, তার সাথে সৎভাবে বিজনেস করার চেষ্টা করব। তো এই খাটটি যারা নিতে চান পিওর চিটাগাং সেগুন কাঠে, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 70,000 টাকায় এই চিটাগাং সেগুন কাঠের লাভ খাটটি পাচ্ছেন। তো যারা নিতে চান চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। আমাদের ফ্যাক্টরি ঠিকানা মিরপুর 1 শাহ আলী মার্কেটের ওইখান থেকে সোজাসুজি চলে আসলে বিরুলিয়া রোড, বিরুলিয়া রোডের এক রাস্তায় চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ডে হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি। ইনশাআল্লাহ আপনাদের পছন্দ মতো খুবই রিজনেবল প্রাইসে ফার্নিচার অর্ডার করতে পারবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু।